নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, আপনারা যারা দীর্ঘদিন ধরে গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তির জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন, আপনাদের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে কিন্তু আজকে একটা দুর্দান্ত নতুন চাকরির বিজ্ঞপ্তি আপনাদের প্রত্যেকের জন্য প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু একসঙ্গে তিনটে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তিনটে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রিয় অল অফ you candidate, আপনি যদি শুধুমাত্র একজন ভারতবর্ষের নাগরিক হয়ে থাকেন তাহলে আপনি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের যে তেইশটা জেলা আছে সেই তেইশটা জেলার যে কোনো শহর, যে কোনো গ্রাম, যে কোনো প্রান্তের বাসিন্দা আপনি হন না কেন, এখানে আপনি যে কোনো জেলা থেকেই কিন্তু আপনার আবেদনটি করতে পারবেন। এখানে আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতি, বেতন পরিকাঠামো, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এখানে আবেদন কবে থেকে শুরু হচ্ছে, আবেদন পদ্ধতি কিভাবে এখানে করতে হবে, এখানে আবেদনটি কতদিনই বা চলবে, এই সমস্ত কিছুই কিন্তু আমি আজকে আপনাদেরকে এই একটি ভিডিওর মাধ্যমেই দেখিয়ে দেবো। আপনারা যদি আজকে পুরো ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু একটা কমপ্লিট এবং একটি সম্পূর্ণ ইনফরমেশান আপনারা প্রত্যেকেই কিন্তু আজকের এই একটি ভিডিও থেকেই পেয়ে যাবেন। আর তার সাথে যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু, যারা এখনও পর্যন্ত আপনাদেরই একাডেমি Job Tutorial একাডেমিকে একটা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই কিন্তু এই ধরনের নিত্য নতুন সরকারি চাকরির আপডেটগুলো আপনাদের প্রতিটি জেলার জন্য সম্পূর্ণ বিনামূল্যে নিজেদের ঘরে বসে প্রতিদিন পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরই একাডেমি Job Tutorial একাডেমিকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। এই ধরনের নিত্য নতুন সরকারি চাকরির আপডেটগুলো প্রত্যেকটা ডিস্ট্রিক্টের থেকে সম্পূর্ণ বিনামূল্যে নিজেদের ঘরে বসে পাওয়ার জন্য। এর সাথে আপনারা অবশ্যই আপনাদের নিজেদের জেলার নাম এবং আপনাদের নিজেদের গ্রাম পঞ্চায়েতের নাম আজকের ভিডিওর নিচে যে কমেন্ট বক্সটি ওপেন আছে সেখানে কমেন্ট করে আপনার জেলার নাম, আপনার গ্রাম পঞ্চায়েতের নাম এবং আপনার ব্লকের নামটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তাতে আমাদের বুঝতে সুবিধা হবে আপনারা কোন জেলা থেকে, কোন গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন। সেই সঙ্গে আপনার জেলা বা আপনার গ্রাম পঞ্চায়েত, আপনার গ্রামের গ্রাম পঞ্চায়েত সমিতির কোনো রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি যখনই আমরা পাবো তখনই এরকমভাবে আপনাদের জন্য সবার আগে কিন্তু আপনার গ্রাম পঞ্চায়েতের জন্যই আমরা ভিডিও নিয়ে আসব। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও নিচের কমেন্ট বক্সে আপনার জেলার নাম, আপনার গ্রাম পঞ্চায়েতের নাম, আপনার ব্লকের নামটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। প্রিয় দর্শক বন্ধু, আপনারা প্রত্যেকে দেখুন এই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই অফিসিয়াল ওয়েবসাইট আপনাদের কিন্তু সবার প্রথমে ভিজিট করতে হবে। আমরা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে ইতিমধ্যে চলে এসেছি। এখানে আপনারা দেখুন গ্রাম পঞ্চায়েত, এই অপশানে যদি আপনারা ক্লিক করেন তাহলে গ্রাম পঞ্চায়েত ভিত্তিক যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেগুলো আপনারা দেখতে পাবেন। এখানে যেহেতু পঞ্চায়েত সমিতির রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নিয়ে আমরা আলোচনা করছি, সেক্ষেত্রে পঞ্চায়েত সমিতি এই অপশানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা পঞ্চায়েত সমিতির তরফ থেকে যে যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলি নতুন প্রকাশিত হয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। আপনারা দেখুন প্রত্যেকে অনস্ক্রিনে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। আপনারা এখান থেকে এই যে সরাসরি অফিসিয়াল বিজ্ঞপ্তিগুলো ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও আপনারা যদি চান আজকের ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশান বক্সটা চেক করবেন। আজকের ভিডিওর ঠিক নিচের ডেসক্রিপশান বক্সে আমি এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার যে পিডিএফ লিঙ্ক সেটা কিন্তু দিয়ে রাখবো। আপনারা সেখান থেকেই চাইলে খুব সহজেই বিজ্ঞপ্তিগুলো ডাউনলোড করে নিতে পারেন। আপনাদের সুবিধা মতো যে কোনো একটি জায়গা থেকে আপনারা অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নেবেন। আর আপনারা যদি চান নিজেরা ডাউনলোড করতে, তাহলে আপনারা দেখুন এই যে অফিসিয়াল ওয়েবসাইট, যেটা আপনারা প্রত্যেক অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের ভিজিট করলে এখান থেকে আপনারা রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলো পেয়ে যাবেন। প্রিয় অল অফ you candidate, আপনারা যদি এই অফিসিয়াল পোর্টালটা ভিজিট করেন তাহলে এখান থেকে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি আপনারা পাবেন। আপনারা দেখুন আপনাদের নিজস্ব এলাকার যে ব্লক অফিস আছে সেই ব্লক অফিসের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলি আপনারা পাবেন। গ্রাম পঞ্চায়েত সমিতির সমস্ত রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কিন্তু আপনারা এই একটি অফিসিয়াল পোর্টাল থেকেই পেয়ে যাবেন। এছাড়া গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেগুলোও কিন্তু আপনারা এখান থেকে পাবেন। এছাড়া বাংলা সহায়তা কেন্দ্র অর্থাৎ বিএসকের তরফ থেকে যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই সকল রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলি আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এবার যদি আপনারা নোটিশ অপশানটির পাশে একটি বেল আইকন রয়েছে, এই বেল আইকনে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা কিন্তু এখানে তিন ধরনের অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখতে পাবেন। আপনারা দেখুন এখানে vacancy notification for P M Poshan, vacancy for additional inspector B C W and T D, indicative notice for engagement of one senior S O F. এই তিন ধরনের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কিন্তু আপনারা দেখতে পাবেন এবং আপনারা চাইলেই কিন্তু এই তিন ধরনের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কিন্তু একসঙ্গে ডাউনলোড করতে পারবেন। আর আপনারা কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গলের যে তেইশটা জেলা আছে সেই তেইশটা জেলা যে কোনো জেলার ক্যান্ডিডেট আপনি হন না কেন, মেল ফিমেল নির্বিশেষে উভয় ক্যান্ডিডেট আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আরও আরেকবার বলছি, আপনাদের সুবিধার্থে নোটিশগুলোর ডাইরেক্ট লিঙ্ক পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা পুরোটা দেখে ভিডিওর নিচে ঠিক ডেসক্রিপশান বক্সটা কিন্তু আপনাদের চেক আউট করতে হবে। অল অফ you candidate, আমি আপনাদের জন্য আজকে একটি বিজ্ঞপ্তি ডাউনলোড করে সেই বিজ্ঞপ্তি সম্পর্কিত যাবতীয় ডিটেলস কিন্তু আপনাদের সাথে আলোচনা করে দিচ্ছি। বাকি বিজ্ঞপ্তিগুলো আপনারা কিন্তু নিজেরা ডাউনলোড করে চেক আউট করে নেবেন। প্রিয় দর্শক বন্ধু, সবার প্রথমে আপনারা দেখুন আপনারা কোন কোন জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। আপনারা দার্জিলিং জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, নর্থ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কালিম্পং, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম।
আপনারা ওয়েস্ট বেঙ্গলের তেইশটা জেলা থেকেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট আপনারা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবেন। যদি আপনার বয়স ন্যূনতম আঠেরো বছর হয়ে গিয়ে থাকে, আঠেরো বছর হলেই কিন্তু আপনি ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। আপনারা দেখুন, নোটিশগুলোতে যখনই আপনারা আসবেন আপনারা দেখতে পাবেন ডান দিকে একদম গ্রিন কালার, যেগুলো গ্রিন কালার রয়েছে আপনারা সেগুলো ভাববেন এগুলোতে এখনও কিন্তু আবেদন চলছে। ফার্স্ট অফ অল ফার্স্ট যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি রয়েছে আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করলে আবারও নতুন করে খুব ভালো করে ওপেন হয়ে চলে আসবে আপনাদের সামনে একটি নতুন পেজ। দেখুন এর সঙ্গে এখানে কি বলা হয়েছে আপনারা দেখুন, এখানে যে অ্যাপ্লাইটি আপনারা করবেন, আবেদন কবে থেকে শুরু হয়েছে আপনারা দেখুন। প্রথম নোটিশটি যেটি প্রকাশিত হয়েছে, এখানে আবেদনটি শুরু হয়েছে চৌঠা মার্চ দু হাজার পঁচিশ থেকে। এখানে আরও যে আরেকটি নতুন রিক্রুটমেন্টের নোটিশ প্রকাশিত হয়েছে, এখানে আবেদন প্রক্রিয়াটি শুরু হয়েছে ছয়ই মার্চ দু হাজার পঁচিশ থেকে। আর এখানে আরও আরেকটি যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানেও কিন্তু আবেদনটি শুরু হয়েছে সাতই মার্চ দু হাজার পঁচিশ থেকে। প্রিয় দর্শক বন্ধু, এবার আপনাদের বলে রাখি, এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলো কিন্তু খুব রিসেন্ট প্রকাশিত হয়েছে। এগুলো খুব রিসেন্ট প্রকাশিত হওয়া বিজ্ঞপ্তি, যেগুলো এখানে খুব রিসেন্ট আপলোড করা হয়েছে। এই নিয়ে কিন্তু অন্যান্য চ্যানেলে এর আগে কোনো ভিডিও আপলোড করা হয়নি। আপনারা দেখুন, এই অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বলে দেওয়া হয়েছে এখানে আপনারা কবে পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে প্রথম যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এখানে আপনারা চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। দ্বিতীয় যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে আপনারা সতেরোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। আর তৃতীয় যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে আপনারা কুড়ি মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত আপনাদের আবেদনটি করতে পারবেন। এবার আপনারা যদি রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলির পাশে যে ভিউ অপশানটি রয়েছে, এই ভিউ অপশানে যদি আপনারা ক্লিক করেন, তাহলে এক এক করে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এবার আপনারা যদি চান প্রথম যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি এটা ডাউনলোড করতে, তাহলে ভিউ অপশানে আপনারা ক্লিক করবেন, তাহলে আপনাদের সামনে এরকমই একটি ওয়েব পেজ ওপেন হবে। এখানে ওপেন লিঙ্ক এই অপশানে আপনারা ক্লিক করবেন না, পাশে দেখুন ডাউনলোড করলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করলে এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আপনারা দেখুন, আমরা কিন্তু ইতিমধ্যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নিয়েছি। আর এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটার তিন নম্বর পেজে আপনারা কিন্তু আবেদন ফর্মটি দেখতে পাবেন। আপনাদের কিন্তু সবার প্রথমে এই আবেদন ফর্মটা সুন্দরভাবে ডাউনলোড করে প্রিন্ট আউট বার করতে হবে। তারপর এই আবেদন ফর্মটা কিন্তু আপনাদের সম্পূর্ণটা নির্ভুলভাবে ফিল আপ করে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে। এবার আপনাদের বলে রাখি, এখানে কিন্তু সম্পূর্ণটাই আপনাদেরকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনারা দেখে নিন কিভাবে আপনারা এই আবেদন ফর্মটা পূরণ করবেন।
আপনাদের সবার প্রথমে রিসেন্ট একটা কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু এখানে আঠা দিয়ে ভালো করে অ্যাটাচ করতে হবে। তারপর দেখুন name of the candidate in block letter, সম্পূর্ণ ফর্মটাই কিন্তু ব্লক লেটারে ফিল আপ করবেন, ব্ল্যাক কালির পেন দিয়ে ফিল আপ করবেন। ক্যান্ডিডেটের নাম এবং টাইটেল লিখতে হবে। তারপর name of the father's oblique husband, আপনারা যারা বিবাহিত মহিলারা আছেন তাদের এখানে হাজব্যান্ডের নাম লিখবেন। আপনারা যারা অবিবাহিত মহিলা এবং মেল ক্যান্ডিডেট আছেন তারা এখানে আপনাদের বাবার নামটা লিখবেন। ডেট অফ বার্থ, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে ডেট অফ বার্থটা নির্ভুলভাবে লিখবেন। এপিক নাম্বার, এপিক নম্বর মানে আপনার ভোটার কার্ডের নাম্বার এখানে লিখতে হবে। আপনার যদি ভোটার কার্ড না থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। এরপর দেখুন আধার কার্ড, আধার কার্ড দেখে আধার কার্ডের নাম্বার লিখবেন। তারপর দেখুন আপনার ফুল অ্যাড্রেস কিন্তু লিখতে হবে। এরপর আপনার এডুকেশন কোয়ালিফিকেশান, আজ পর্যন্ত যা যা শিক্ষাগত যোগ্যতা আপনি অর্জন করেছেন, মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশান, যা যা শিক্ষাগত যোগ্যতা আপনার আছে সেগুলোর ডিটেলস আপনি এখানে দিয়ে দেবেন। কম্পিউটার নলেজ যদি জানা থাকে তাহলে ইয়েসের ওপরে টিকমার্ক করবেন, যদি না থাকে তাহলে নো এর ওপরে টিকমার্ক করবেন। যদি কম্পিউটার নলেজ জানা থাকে, আপনি এক বছরের কি ডিপ্লোমা কোর্স করেছেন না ছ মাসের একটি বেসিক কম্পিউটার কোর্স কমপ্লিট করেছেন, সেই কোর্সের ডিটেলস কিন্তু আপনাকে দিতে হবে। Permanent address, present corresponding address কিন্তু আপনাকে এখানে দিতে হবে। আপনার অ্যাড্রেস লিখবেন, শহর অথবা ভিলেজের নাম লিখবেন, এছাড়া জেলার নাম, police station, post office, pin code number, district সমস্তটাই কিন্তু আপনাকে একদম নির্ভুলভাবে লিখতে হবে। আপনার সাথে যোগাযোগ করা যায় এরকমই একটি মোবাইল নাম্বার আপনি এখানে লিখে দেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার যদি থেকে থাকে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটাও কিন্তু আপনাকে এখানে দিতে হবে। প্রিয় ক্যান্ডিডেট, এবার আপনাকে বলে রাখি, আপনি যদি একজন অবসরপ্রাপ্ত কর্মী হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে তার ডিটেলস এখানে দিতে হবে। পিপিও নাম্বার উইথ ডেট এগুলো কিন্তু আপনাকে দিতে হবে। এরপর দেখুন আপনি যেরকমভাবে ফুল সিগনেচার করেন সেরকমভাবে অফিসিয়ালি সিগনেচার এখানে কিন্তু করবেন। তারপর যেদিন ফর্মটা জমা করবেন সেই তারিখটা এবং প্লেসটা বসিয়ে দেবেন। এর সাথে আপনাকে কিছু সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে, যেমন বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশানের রেজাল্ট সার্টিফিকেট, এছাড়াও আপনাকে Aadhaar card, voter card, residential certificate, caste certificate যদি থেকে থাকে সেই কাস্ট সার্টিফিকেট, কম্পিউটার সার্টিফিকেট যদি থেকে থাকে সেই computer certificate, work experience certificate যদি থেকে থাকে সেই ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। প্রত্যেকটা সাপোর্টিং ডকুমেন্ট জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করবেন, ফর্মটার সাথে অ্যাটাচ করবেন। তারপর একটি খামের মধ্যে পুরবেন, খামটির ভালোভাবে মুখ বন্ধ করবেন। তারপর আজকের ভিডিও শুরুতেই আপনাকে যে পঞ্চায়েত সমিতির অফিসের ঠিকানা আমি দিয়েছি সেই নির্দিষ্ট ঠিকানায় আপনাকে কিন্তু এই আবেদন ফর্মটি জমা করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে।
তাহলেই কিন্তু এখানে যে আবেদন প্রক্রিয়ার প্রসেস এটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। এবার আপনারা দেখুন, এখানে কিন্তু তিন ধরনের পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি তিনটে পোস্টের মধ্যে থেকে আপনাদের সাথে একটি পোস্টের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করছি। আমি যে পোস্টের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করছি সেই পোস্টটিতে যে পদের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পদটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট। এখানে কিন্তু আপনাদের আবেদন করবার জন্য একজন অবসরপ্রাপ্ত কর্মী হতে হবে, তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আর আপনার বয়স থাকতে হবে বাষট্টি বছরের মধ্যে। বয়স ক্যালকুলেট করা হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী। আর বাকি যে দুটো পোস্টের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু ফ্রেশার্স ক্যান্ডিডেট আপনারা প্রত্যেকে আবেদন করতে পারবেন। এখানে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট প্রত্যেকের জন্যই কিন্তু পোস্ট রয়েছে। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যে কোনো জেলা থেকে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর আপনাদের কিন্তু এখানে কোনো প্রকার লিখিত পরীক্ষা দিতে হবে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে বাছাই করে কিন্তু এখানে ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে। এখানে ইন্টারভিউ নেওয়া হবে চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ। আপনাদের কিন্তু একটা থেকে ইন্টারভিউ নেওয়া হবে আর রিপোর্টিং টাইম হচ্ছে সাড়ে এগারোটা থেকে বারোটা, চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ। আপনারা যারা ইন্টারভিউ দিতে যাবেন সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে কিন্তু আপনারা পৌঁছে যাবেন নির্দিষ্ট ঠিকানায়। আর আপনারা দেখুন, এখানে আপনাদের প্রত্যেক মাসে বেতন থাকবে, আপনাদেরই জন্য খুব ভালো মানের, প্রত্যেক মাসে এগারো হাজার টাকা করে কিন্তু আপনারা পার মান্থ বেতন পেয়ে যাবেন। তাহলে এই ছিল আজকে সম্পূর্ণ চাকরির বিজ্ঞপ্তিটা। আমি যেরকমভাবে দেখালাম সেরকমভাবেই কিন্তু আপনারা এই বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবেন এবং আপনারা যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু আপনারা এখানে আবেদন করে দেবেন। এরপরও যদি কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে আজকের ভিডিও ঠিক নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের কোন জায়গাটা বুঝতে অসুবিধা আছে আমাদের Job Tutorial Academy আপনাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো সময় মতো দিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার আগামী দিন নতুন কোনো জেলার সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy র সাথে আপনাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত প্রিয় ক্যান্ডিডেট সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।